অনেক আলেমদের জবান থেকেও আমরা এই কথাটা শুনে থাকি, আলেমদের বিচার আল্লাহ তাআলা সরাসরি মানুষের সামনে করবেন না, বরং পর্দার আড়ালে নিয়ে তাদের বিচার করবেন। এই বিষয়টি কি আসলেই সত্য? কোরআন এবং হাদিস দ্বারা কি এই বিষয়টি প্রমাণিত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সমাজে একটি বিষয় প্রসিদ্ধ আছে। অনেক সময় অনেক আলেমদের জবান থেকেও আমরা এই কথাটা শুনে থাকি। সেই বিষয়টি হলো, হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিন আলেমদের বিচার করবেন পর্দার আড়ালে। অর্থাৎ আলেমদের বিচার আল্লাহ তাআলা সরাসরি মানুষের সামনে করবেন না, বরং পর্দার আড়ালে নিয়ে তাদের বিচার করবেন। এই বিষয়টি কি আসলেই সত্য? কোরআন এবং হাদিস দ্বারা কি এই বিষয়টি প্রমাণিত? কোরআন এবং হাদিসে কোথাও কি এই বিষয়টি আছে যেখানে বলা হয়েছে আলেমদের বিচার আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রকাশ্যে করবেন না, বরং গোপনে করবেন? আজ আমরা এই ভিডিওতে সে বিষয়টি জানব। এই বিষয়টির উত্তর যদি আমরা কোরআন এবং হাদিসে তালাশ করি, তাহলে কোথাও এরকম কথা বলা হয়নি যে আলেমদের বিচার আল্লাহ তাআলা হাসরের মাঠে পর্দার আড়ালে করবেন। তবে এই বিষয়ের কাছাকাছি একটি হাদিস রয়েছে, সম্ভবত সেই হাদিসের আলোকে কে বা কারা এই বিষয়টি প্রচার করে দিয়েছে যে আলেমদের বিচার আল্লাহ তাআলা কিয়ামতের দিন পর্দার আড়ালে করবেন। আসলে বিষয়টি সত্য নয়, বরং হাদিসে উল্লেখিত হয়েছে এক শ্রেণীর মুমিন বান্দা যাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে ক্ষমার ঘোষণা দিয়ে দিবেন, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে ক্ষমা করবেন, তাদেরকে একটি পর্দার আড়ালে নিয়ে তাদেরকে তাদের অপরাধের কথা জিজ্ঞেস করবেন, প্রশ্ন করবেন, তুমি কি তোমার জীবনে এই অপরাধগুলো করেছিলে? তো সেই মুমিন বান্দারা তারা স্বীকার করে নিবে যে আল্লাহ, আমি এই অপরাধগুলো করেছি, দুনিয়াতে আমি এই অপরাধগুলো করেছিলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে আমি তোমার অপরাধগুলো গোপন রেখেছিলাম, মানুষের সামনে প্রকাশ করিনি। আজ এই কিয়ামতের দিনও তোমার সেই অপরাধগুলো আমি প্রকাশ করব না। এই দিনেও আমি তোমাদের অপরাধগুলো গোপন রেখে তোমাদেরকে আমি জান্নাতের মেহমান বানিয়ে দিব। তো এই হাদিসের মধ্যে আলেম হোক বা অন্য সাধারণ কোনো, যে কোনো মুসলমান ইমানদার অন্তর্ভুক্ত হতে পারে। আলেমদের ক্ষেত্রে যে বিশেষভাবে এই হাদিসের মধ্যে বলা হয়েছে, বিষয়টি কিন্তু এমন নয়। আল্লাহ তাআলা আমাদেরকেও সেই সৌভাগ্যশীল মুমিনদের অন্তর্ভুক্ত করে নিন।